তো নমস্কার, আমি MandolTantrik বিশ্বনাথ অঘোরী। তন্ত্র সভা নামে আমার একটি হিন্দি চ্যানেল রয়েছে, হাজার হাজার ভক্তরা সাবস্ক্রাইব করেছেন। আপনারা যারা বাংলা বোঝেন না বা বাংলা যাদের বুঝতে সমস্যা হয়, বিশেষ করে তাদের জন্য এই চ্যানেলটি ক্রিয়েট করা। তো আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর আপনাদের যদি নিতান্তই কোনো কাজ করানোর হয়, কাল সর্প দোষ, মাঙ্গলিক দোষ, বিয়ে হচ্ছে না, আপনাদের বিভিন্ন রকমভাবে কালা জাদু করে টোটকা টোটকা করে আপনাদের পুরো ড্যামেজ করে দিয়েছে, আপনাদের কিছু চালাতে দিচ্ছে না। আপনি কাউকে ভালোবাসতেন এক সময়, সে আপনাকে মন দিয়ে ফেলেছিল, সে আপনাকে জীবনও দিয়েছিল, কিন্তু হঠাৎ করে সে একদিন আপনার কাছ থেকে বিলীন হয়ে গেল অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে, যাকে বলে তৃতীয় ব্যক্তি। তো আপনারা এই সমস্ত সমস্যা থেকে সমাধান পেতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আসতে পারেন Tarapith এবং সামনে বসে আপনার কাজটি করাতে পারেন। এবং হ্যাঁ, আপনারা যারা হাউস ওয়াইফ আসতে পারছেন না, কাজ করাতে পারছেন না, আপনারা বলছেন আমাদের বাড়ি থেকেই কাজ করে দিন, সেটাও চালানতন্ত্রের মাধ্যমে সম্ভব। কিন্তু হ্যাঁ, আগে আমাকে একটা ভিডিও কল করে দেখে নেবেন আমি কি না, তারপরে আপনারা দক্ষিণা দেবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, আপনাদের জনস্বার্থে ও নমস্কার।